কোরবানির গুরুত্ব বিষয়ে সর্বপ্রথম আমরা যে আয়াতটি বলতে চাই, সূরা হজ। সূরা হজের 34 নম্বর আয়াত আল্লাহ বলছেন, অলিকুল্লি উম্মাতিন জাআলনা মানসাকা, অর্থাৎ আমি প্রত্যেক, অলিকুল্লি, ওয়া মানে এবং, লি মানে জন্য, কুল্লি মানে প্রত্যেক, উম্মা মানে উম্মত, জাআলনা বানিয়েছি, মানসাকা মানে কুরবানি। অর্থাৎ কুরবানি দেওয়ার এই বিধানটা আমি প্রত্যেক উম্মতের জন্যই বানিয়েছিলাম। কে বলছেন? আল্লাহ বলছেন। আল্লাহ কোরআনে যে কথাগুলো বলেন, এ কথাগুলি বেশি গুরুত্বপূর্ণ না কম গুরুত্বপূর্ণ? এক বাক্যে কথা শেষ। কুরবানির বিষয়ে, সরাসরি কুরবানি করার বিষয়ে অনেক আয়াত আছে। হাবিল কাবিলের কুরবানির বিষয়টা আমরা জানি না? জানি তো। একজনের গ্রহণ হয়েছিল, আরেকজনের গ্রহণ হয়নি। কেন হয়েছে আর কেন হয়নি? ওই যে পরিশুদ্ধতা, নিয়তের পরিশুদ্ধতার কারণে। তার মানে সে আদম আলাইহিস সালাম প্রথম মানুষ, তার দুই সন্তান হাবিল কাবিল, তখন থেকে কোরআনের বিধানটা আমরা কি কোরআনে দেখতে পাচ্ছি। সূরা বাকারাতে এটা আছে। সূরা আনামে রব্বুল আলামিন বলছেন, ইন্না সালাতি ওয়া নুসুকি ওয়া মাহইয়ায়া ওয়া মামাতি লিল্লাহি রাব্বিল আলামিন। অর্থাৎ রব্বুল আলামিন আমাদেরকে শিক্ষা দিচ্ছেন তোমাদের জীবনটা কেমন হওয়া উচিত। ইন্না সালাতি, নিশ্চয় আমার সালাত, ও নুসুকি, এখানে সালাতের পরেই কুরবানির কথা বলা হয়েছে, ও নুসুকি এবং আমার কুরবানি, ও মাহইয়ায়া আমার জীবন, ওয়া মামাতি এবং আমার মৃত্যু, লিল্লাহি রাব্বিল আলামিন, সব কিছু রব্বুল আলামিনের জন্য। তাহলে বোঝা গেল যে এই জায়গায় সালাতের পরে কি বলা হলো? কুরবানি কত বেশি গুরুত্বপূর্ণ। সূরা কাউসারের যে আয়াতটি পড়লাম, ফাসাল্লি লি রাব্বিকা ওয়ানহার, আল্লাহ রাব্বুল আলামিন সূরা কাউসারে বলছেন, ইন্না আ'তাইনাকাল কাউসার, নিশ্চয় আপনাকে আমি কাউসার দান করেছি। যেহেতু কাউসার দান করেছি, ফাসাল্লি লি রাব্বিকা ওয়ানহার, অতএব আপনি সেই রবের জন্য সালাত আদায় করুন, ওয়ানহার এবং কুরবানি করুন। তাহলে বোঝা গেল যে আমাদের নিয়ামত যে আল্লাহ দিয়েছেন, এ শুকরিয়া আদায়ের জন্য কুরবানি। তাহলে আমরা সূরা হজে পেলাম, সূরা আনামে পেলাম, সূরা কাউসারে পেলাম, আবার আপনার সূরা বাকারাতে পেলাম। এতগুলো জায়গাতে কুরবানির কথা যখন পাওয়া গেল, এটাকে ছোট করে দেখার কোনো সুযোগ আমাদের নাই। এক নম্বর কথা। এবার আসেন হাদিসে। রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হাদিসে কি বলছেন? আল্লাহ রসুল হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, যার কুরবানি দেওয়ার সামর্থ্য আছে অথচ সে কুরবানি দিল না, সে যেন আমার ঈদগাহে না আসে। কথাটা কত বড় শক্ত বুঝেছেন? এজন্য আমি একজন আরেকজনকে ছোট করার দরকার নাই, কার ভিতরে অবস্থা কি আমার জানা নাই। হয়তোবা একজনকে আপনি আমি মুখের গোড়ায় দেখছেন যে অনেক ধনী, অথচ তার ঋণ হইতে হইতে ভিতর নষ্ট হয়ে আছে। এই কথাগুলি শুধু বুঝার জন্য আপনারা নিজেরা নিজে নিজে বুঝে নেবেন আমার সামর্থ্য আছে না নাই। আর কুরবানির সামর্থ্যের ব্যাপারে স্পষ্ট মাসালা হলো এই, যে ব্যক্তি ঈদের দিন পর্যন্ত তার বাড়িতে খাওয়া দাওয়া আছে, বাড়িতে কি আছে, খাওয়া দাওয়ার ব্যবস্থা আছে, মানে আজকে থেকে আমি ঈদের দিন পর্যন্ত খাওয়া দাওয়া করতে পারবো, সামর্থ্য আমার আছে, এর ওপরে আমার একটা কুরবানি দেওয়ার অর্থ আছে, আপনাকে কুরবানি দিতে হবে। বিষয়টা তো খুব কঠিন না। আপনি দেখছেন যে আমার কিছু টাকা জমা আছে, আমি আরামে এই ঈদ পর্যন্ত খাওয়া দাওয়া করতে পারবো, তারপরে কিছু টাকা আছে একটা কোরবানিও দিতে পারবো, আপনাকে কোরবানি দিতে হবে, এটাই সামর্থ্য। এমনকি আলেম ওলামারা মতামত দিয়েছেন, কোনো ঋণগ্রস্ত ব্যক্তিও যদি কুরবানি দিয়ে দেয় সেটাও কবুল হয়ে যাবে। ঋণগ্রস্ত ব্যক্তি যাকাত দিলে সেটা ঠিক হবে না, কিন্তু ঋণগ্রস্ত ব্যক্তি কুরবানি দিলে কুরবানি হয়ে যাবে। একটা গরিব মানুষ যদি মনে মনে ভাবে যে আমি যাই করি পারি নাই না পারি আমি একটা কোরবানি দেবো, সে মনে মনে নিয়ত করে কোরবানির পশু জোগাড় করে বা টাকা পয়সা জোগাড় করে কোরবানির পশু ক্রয় করে কোরবানি দেয়, কোরবানি কিন্তু হয়ে যাবে। মানে এটা একটা আমল, এই আমলটা করা সবার জন্য কি আছে, উন্মুক্ত আছে। আল্লাহ রসুল হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কুরবানি করেন নাই কোনো বছর, এক বছর কুরবানি করেন নাই, এরকম হাদিস কি জানা আছে? রসুল যেহেতু প্রতি বছরে কুরবানি করেছেন এবং একটা না দুটো না, অনেক সময় অনেক বেশি বেশি কুরবানি করেছেন, আমরা হাদিসে পাচ্ছি। অতএব এই বিষয়টি রসুলুল্লাহর সুন্নাতে একেবারেই সাব্যস্ত হয়ে গেল। 3 নম্বর কথা হলো, আমি আপনার একটা হাদিস পড়েছিলাম, এখন হাদিসটার আলোচনা করার সময় নাই, সে হাদিসের তাৎপর্যটা বলি। সেটা হলো এই সূরা ফজরে, সূরা ফজর, ওয়া লায়ালিন আসর, 10 রাতের কসম আল্লাহ খেয়েছেন, 10 রাতের কসম। এই 10 রাতের, 10 রাত বলতে কোন 10 রাত? আসলে আর একটা কথা বোঝা দরকার যে আরবিতে বা কোরআনে যে রাত বলা হয় এটা কিন্তু দিন এবং রাতের সমন্বয়ে বোঝানো হয়। অর্থাৎ 10 দিনের তিনি কি খেয়েছেন? কসম খেয়েছেন। এই 10 দিনের ব্যাপারে সকলের কথা হলো এটা কিন্তু হলো এই জিলহজ মাসের 10 দিন। আমরা এই আলোচনা ইনশাআল্লাহ সামনে আসবে। জিলহজ মাসের প্রথম 10টা দিন বলা হচ্ছে দুনিয়ার অন্যান্য সকল দিনের চাইতে সর্বোত্তম দিন। আর এই 10 দিনের মধ্যে কুরবানির দিন 10ই জিলহজ আরো বেশি গুরুত্বপূর্ণ। আর এই 10ই জিলহজের মধ্যে সব থেকে গুরুত্বপূর্ণ আমল কোনটি বলা হচ্ছে সেটা কুরবানি করা। এইভাবে যদি চিন্তা করি তাহলে গোটা বছরের মধ্যে সেরা আমল হচ্ছে কুরবানি করা। তাহলে এটা থেকে আমরা নিজেকে মাহরুম করব, হাতে ধরে কে করবো নাকি? অবশ্যই করবো না। যাদের সামর্থ্য আছে তারা এখন থেকে নিয়ত করি। সর্বশেষ কথা বলি এই বিষয়ে, সেটা হলো যে কুরবানির উপরে নির্ভর করে যুগে যুগে ইতিহাস ঐতিহ্যের পরিবর্তন ঘটেছে। দেখুন যে মুসা আলাইহিস সালাম, মুসা নবীর সময় মানুষেরা গরুর পূজা করত। ওই যে হারুন আলাইহিস সালাম, মুসা নবী যখন তওরাত কিতাব আনতে গেল, এদিকে হারুন আলাইহিস সালাম সামনে আছে, তারা গরুর পূজা শুরু করেছিল। তারপরে যে ঘটনাটা ঘটলো যে একজন ব্যক্তি আরেকজনকে হত্যা করে চাপাই দিল আরেকজনের ঘাড়ে। তার বিচার কি ছিল? যে একটা গরু জবাই করো, মানে একটা গরু কোরবানি করো, গোস্তের টুকরা দিয়ে ওকে তাজা করো। এটার অনেক মাহাত্ম্য তাৎপর্যের মধ্যে তাফসীর কারকরা বলছেন যে এর মাহাত্ম্যটা হলো এই গরু জবাই করা তাদেরকে শেখানো হয়েছে, এটা কুরবানি করাটা আল্লাহ শিখিয়েছেন। আমাদের দেশের আর একটা কথা বলে শেষ করি, আপনারা জানেন শাহজালাল আসলে তো তারা ভালো মানুষ ছিলেন, তিনি কিন্তু অ্যাকচুয়ালি রাজা গৌড় গোবিন্দের সাথে যুদ্ধ করার জন্য এসেছিলেন। পীর ফকিররা শিখাইছে যে তিনি আল্লাহ আল্লাহ সুবহানাল্লাহ বলতে শিখাইতে এসেছিলেন। উনি কেন এসেছিলেন? রাজা গৌড় গোবিন্দের সাথে যুদ্ধ, কেন যুদ্ধ করতে এসেছিলেন? অনেকগুলো তার মুসলমানদের উপর অত্যাচার নির্যাতন করতো রাজা গৌড় গোবিন্দ। তার মধ্যে একটা ঘটনা কি ঘটলো যে একজনের বাচ্চা হলো, একজন মুসলমানের একটা ছেলে হলো। ওই মুসলমানটা খুশি হয়ে একটা গরু জবাই করলো খুবই গোপনে, যেহেতু রাজা গৌড় গোবিন্দ হিন্দু অত্যাচার করবে তাদের জানা ছিল। আল্লাহর কি কাজ, এই কাকটা এক টুকরা গোশ মুখে নিয়ে উড়ে যায় রাজা গৌড় গোবিন্দর ঘরের মধ্যে ফেলল।
আর তার শুরু হয়ে গেল গোটা দেশে খোঁজাখুঁজি যে কে কাজটা করেছে, আমার রাজ্যে কে গরু জবাই করেছে। ওই বাচ্চাটাকে, যে ছেলের জন্য আকিকার জন্য গরু জবাই, ওই বাচ্চাটাকে হত্যা করলো। তার নাম ছিল বোরহানউদ্দিন, যার ছেলে আর কি। এই বোরহানউদ্দিন তখন কোনোভাবে তখনকার বাংলার সুবেদার যারা ছিল তাদেরকে খবর পৌঁছালো এবং তারা যুদ্ধে যখন পরাজিত হলো, সর্বশেষ এই শাহজালালের বাহিনী 360 জনকে নিয়ে এসে যুদ্ধ করে তাদেরকে পরাজিত করেছিল। তাহলে দেখেন এই কুরবানির সাথে কত ইতিহাস ঐতিহ্য জড়িত হয়ে যায়। অতএব আসুন আমরা কুরবানিকে অবহেলা না করে যার সামর্থ্য আছে তারা অবশ্যই কুরবানি নামক আমলটি করার জন্য চেষ্টা করি। রব্বুল আলামিন আমাদের সে তৌফিক দান করুন। সকলে বলি আল্লাহুম্মা আমিন।